হ্যাঁ আফনান, তুমি বলো তো, এই তুমি কি এই জামাটা একলা একলা পরতে পারবে, একা একা পরতে পারবে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বলো তো কোনটুকু পিছনে থাকবে, কোনটুকু সামনে থাকবে?
এই যে আগে এটুকুর সামনে থাকে,
এই কোনটুকু, এই কোনটুকু সামনে থেকে? আবার দেখো, আবার দেখাও
এই যে এটুক সামনে থাকে, এই যে
কোনটুকু। আচ্ছা হ্যাঁ ঠিক আছে, তাহলে পরো পরো দেখি তুমি পড়তে পারো কিনা। দেখি তুমি একা একা আজকে জামা পরতে পারো কিনা। ওরে বাপরে, তুমি তো দেখে পড়ো, দেখে পড়ো, খেয়াল করে। ওরে বাপরে, তোমার মাথায় তো অনেক বুদ্ধি, অনেক বুদ্ধি হয়ে গেছে তোমার মাথায়। হুম, হ্যাঁ, কোন দিক দিয়ে হাত দাও? হাত এই দিক থেকে হাত দে, নিচ দিক দিয়ে, নিচ দিয়ে দিতে হয় হাত, নিচে দিয়ে।
যে আগে এটা দিয়ে এটা দিয়ে দিতে হবে, পরে এটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই দিক দিয়ে হাত দাও। হ্যাঁ দেখে দেখে ভালো করে দেখে দেখে দাও।
এই কোথায়?
যে দেখো, এই যে এই যে এই যে এই না, এই যে এই যে এই যে, হুম হুম, দাও দাও হাত। ওরে বাপ রে, মাশাআল্লাহ, তুমি তো অনেক পারো বাবা।
পরে এখান দিয়ে দিবে,
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ এখন এটা এটা হ্যাঁ এটা পরে এটাও পারবা? আচ্ছা দেখি, তুমি তো এখন বুঝো মাশাআল্লাহ বাবা। হ্যাঁ দেখে, হ্যাঁ দেখে দেখে।
দেখে দিতে হবে।
ওরে বাপ রে মাশাআল্লাহ, আমার ছেলে আফনান আজকে এই যে প্যান্ট পরলো একা একই, পুরো জামা পরলো একা একই, আবার এই যে ফুল হাতা গেঞ্জি এটাও একা একই পরতে পারছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ আব্বু, তুমি তো অনেক সুন্দর পরো। হ্যাঁ ঠিক আছে, এখন বলো তো দেখি, তোমার কি দাঁত আরবি মনে আছে?
হ্যাঁ, দাতার বি,
বলো তো দাঁত আরবি কি? হ্যাঁ দাঁত আরবি কি জানো কি?
দাতার বি হিজাব
না, হিজাব তো জুতা।
কি সিউন সিন সিনু সিনু সিনুন সিনুন জুতার নাম সিনুন,
সি সিন বল, সিন সিন্নুন কি ভুলে গেছো? বলো সিন্নুন কি? জুতা নাকি দাঁত? দাঁত আরবি কি?
দাতার বি সিনুন সিনুন।
সিনুন সিনুন সিনুন।
হুম, তুমি আবার সিনুন সিনুন করতেছো কেন? ঠিক আছে বাবা, হ্যাঁ ধন্যবাদ বাবা।